Good morning everyone, welcome to new blog. গতকাল আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, নিমন্ত্রণ বাড়িতে যাব বলে রেডি হয়ে নিচ্ছিলাম। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে আমরা বরাহনগর। এখান থেকে যেতে লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
নিমন্ত্রণটা আছে হচ্ছে বিশ্বজিৎদার বাড়িতে। তো বিশ্বজিৎদা আমাদেরকে অনেকবারই যেতে বলেছে ওর বাড়িতে, আমাদের কোনো না কোনো কারণের জন্য বাড়িতে যাওয়া হয়নি। ওদের বাড়িতেই আজকে জগন্নাথের পুজো আছে। ওদের উল্টো রথে জগন্নাথের পুজোটা বেশ বড় করে হয় নাকি, তো সেটাই দেখার ইন্টারেস্টেই আরোই যাওয়া।
মেয়েকে নিয়েও রথ টানতে বেরিয়েছিলাম, সেও উল্টো রথ টানলো, যেহেতু সে সোজা রথ টেনেছে।
তো
টেনে তারপর বেরিয়েছি। তো যাওয়ার আগে একটু মিষ্টির দোকানেও ঢুকলাম, একটু জগন্নাথের পুজো বলে কথা, সেখানে একটু মিষ্টি নিয়ে যাব জগন্নাথের জন্য। মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি। দিয়ে রাস্তায় সেখানে দেখি দক্ষিণেশ্বরের পথে এত মানে জ্যাম হয়েছে, এত কাজে উল্টো রথ বলে কথা, কেন সব দিক দিয়েই তো আজকে রথ বেরিয়েছে, তাই না? তো এখানে এসে দেখি ভালো মতনই জ্যাম, জ্যামেতে অনেকক্ষণই ওয়েট করতে হলো। কিন্তু এখানে ওয়েট করে কিন্তু তবুও ভালো লাগে না। দক্ষিণেশ্বরের এই ব্রিজটার পাশ দিয়ে গেলে সত্যিই খুব সুন্দর দেখতে লাগে। আর যখনই আসি সকাল বিকেল রাত্রি, এই ব্রিজটা কিন্তু খুবই ভালো লাগে। তো সেখানে আমরা
চলেই এসছি প্রায়, কিন্তু এর তলায় দেখি টানেলটার তলায় বৃষ্টিতে, বৃষ্টি কদিন ধরেই হচ্ছে, এখানে ভালো জল জমেছে, মানে এতটাই জল জমেছে পা দুটো ওপর দিকে মানে সামনের দিকে করে যেতে হচ্ছে, বেশ জল জমেছে।
পা কিন্তু সামনের দিকে করলেও কিন্তু প্যান্ট সেই ভিজলই।
আর এই টানেলটা পেরোলেই ওদের প্রায় কাছাকাছি এখানেই বাড়ি।
দিয়ে চলেই এসছি ওদের বাড়িতে। বাড়িতে এসে সত্যিই ওদের পুজোটা দেখে আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে জগন্নাথকে দেখে। আর সামনে ওদের একটা গোপাল রাখা ছিল, গোপালটাও বেশ বড়, এত সুন্দর গোপালটাকে দেখে লেগেছে। ওদের পুজো হয়ে গেছিলো আমরা যখন গেছি, সব ফল প্রসাদ দিচ্ছিল সবাইকে। এই হচ্ছে ওদের ওই মন্দিরটা, সেখানে লক্ষ্মী ঠাকুর সব ঠাকুরই আছে, লক্ষ্মী নারায়ণ জগন্নাথ বলরাম সুভদ্রা, পাশে।
পাশে ছোট্ট সিংহাসনটাতেই ছিল জগন্নাথ বলরাম সুভদ্রা। সত্যি দেখে এক কথায় অপূর্বই লাগলো, কেন প্রথমবার আমার এই জগন্নাথের পুজো দেখা। তুলসীর মালা দিয়ে কি সুন্দর মালা পরিয়েছে জগন্নাথকে, সত্যিই খুব ভালো লাগলো। আর যার বাড়িতে এসেছি তাকে না দেখালে আর হয়। এই সেই বিশ্বজিৎদার বিশ্বজিৎদার বউ, খুবই ভালো মানুষেরা, এক কথায় খুবই মিশুকেরা। আর তার মেয়ে হচ্ছে এই যে পুকাই, তার সাথে আমার দেখা হয়েছিল অনেক ছোটোবেলায় ওর। তো এখন সে না প্রচুর কথা বলতে শিখে গেছে, এত ভাল লাগছে না। আর তার বন্ধুকেও কিন্তু তার মতনই দেখতে একদম কিউট। সে আবার স্কুলে ভর্তি হয়ে গেছে, তারও আবার বন্ধু হয়েছে। সত্যি এরা এত তাড়াতাড়ি বড় হয়ে যায় না, মানে চোখের সামনে দিয়ে বুঝে ওঠা যায় না।